আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে যারা উঠতেছো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে, তোমরা ইতিমধ্যে জানো। তো আগেই বলেছিলাম তোমাদেরকে কিন্তু একটা পুনর্বিন্যাসকৃত বা সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে। তো এখানে তোমাদের আজকে হচ্ছে আমি বাংলা দ্বিতীয় পত্রের যে অর্থাৎ সিলেবাসটা দেওয়া হয়েছে সংক্ষিপ্ত সিলেবাস, তো সেটা নিয়ে কথা বলবো এবং কী কী দেওয়া হয়েছে সেটা দেখবো, ঠিক আছে। তো তোমাদের বিষয়গুলো হচ্ছে একশো দুই। তো যা হোক, এটি অনেকেই ভাবতেছো যে এটি আসলে কি। এটি মূলত তোমাদের হচ্ছে এখানে লেখা আছে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, ঠিক আছে। পুনর্বিন্যাসকৃত মানে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত আর কি, মানে শর্টকাট অর্থাৎ সিলেবাস। তো যেহেতু তোমরা ক্লাস টেনে দু হাজার পঁচিশ সালে এক বছর পড়াশোনা করে তোমাদের কিন্তু এসএসসি পরীক্ষায় বসতে হবে, ঠিক আছে। এই কারণেই হচ্ছে তোমাদের পুনর্বিন্যাসকৃত বা হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাসটা দেওয়া হয়েছে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো যা হোক, অনেকেই জিজ্ঞাসা করছিল এর জন্য বলে দিলাম। তো এখানে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে সিলেবাসটা সেটি নিয়ে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে ব্যাকরণ অংশগুলো দেওয়া আছে, যেমন তোমাদের কি কি পড়তে হবে, ঠিক আছে, বিষয়বস্তুগুলো, যেমন ধ্বনি ও বর্ণ থেকে তোমাদেরকে পড়তে হবে, বাংলা ধ্বনি সময় পরিচয়, উচ্চারণ স্থান ও রীতি অনুযায়ী বর্ণনা করতে পারবে আর কি। এবং আমি শুধু ইগুলো বিষয়বস্তুগুলো বলছি, এতে করে তুমি ধারণা পাবে যে কী কী বিষয় তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, ধ্বনি ও বর্ণ এটা তোমাদের সিলেবাসে দেওয়া আছে, এবং স্বরধ্বনিটা দেওয়া আছে, এটা পড়তে হবে, এবং ব্যঞ্জন ধ্বনিটাও দেওয়া আছে, এটাও পড়তে হবে, এবং বর্ণের যে উচ্চারণ এটা কিন্তু তোমাদেরকে পড়তে হবে। আর এই বাম পাশে দেখতে পাচ্ছ পরিচ্ছেদ পাঁচ, পরিচ্ছেদ ছয়, সাত, আট এগুলো দেওয়া আছে, এগুলো দেখে নিতে পারো। এবং বর্ণের উচ্চারণ এটা পড়তে হবে তোমাদের, এবং তারপরে হচ্ছে শব্দ ও শব্দের গঠন এটাও কিন্তু পড়তে হবে, ঠিক আছে। এবং তোমাদের তারপরে পড়তে হবে উপসর্গ দিয়ে শব্দ গঠন, এটা পড়তে হবে, এবং প্রত্যয় দিয়ে শব্দ গঠন এটাও পড়তে হবে, এবং সমাস প্রক্রিয়ার শব্দ গঠন এটাও কিন্তু পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, আরও রয়েছে তোমাদের জন্য কী কী রয়েছে সেগুলো দেখবো, তার তার আগে একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে তোমাদের জন্য, সেটা আমরা একটু দেখে নিই। তো যা হোক, ইতিমধ্যে তোমরা জানো যে এসিএস ফিউচার স্কুলে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়েছে এবং পাঁচই জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু হবে, ঠিক আছে। পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে। এবং তোমরা যেটি করবে, এই ভিডিওটির কমেন্টে দেখো আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এবং এর সাথে ভিডিওটির ডিসক্রিপশনের লিঙ্কটা দেওয়া থাকবে। তুমি এই যে ক্লাস টেন এখানে প্রবেশ করার পর তুমি হচ্ছে যেটি করবে, এখানে দেখতে পাচ্ছ যে একটা ডেমো একটা ভিডিও রয়েছে, ভিডিওটা দেখে নিতে পারো। এবং তারপর হচ্ছে ক্লাস টেনের যে সকল শিক্ষকরা তোমাদের ক্লাসগুলো নিয়ে থাকবেন, এখানে দেখতে পাচ্ছ তাদের নামসহ পরিচয়পত্র দেওয়া আছে, অর্থাৎ কী কী বিষয়, কে কোন কোন বিষয় পড়াবে সেগুলো কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এখন তোমাকে যেটি করতে হবে, অর্থাৎ তুমি যদি এই কোর্স সম্পর্কে বা ভর্তি সম্পর্কে আরও বেশি জানতে চাও সেটা কিন্তু নিচে দেওয়া আছে, এবং ভর্তি হতে হবে শুরুতেই। ভর্তি হওয়ার জন্য কোনো টাকা লাগবে না, পরবর্তী সময় তুমি যখন কোর্সটা কিনবে বা নিবে তখন কিন্তু টাকা লাগবে, ঠিক আছে। এখানে ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দিলেই হবে। ফোন নাম্বার দিয়ে ওটিপি দিয়ে এগিয়ে যাওয়া, ছয় সংখ্যার ওটিপি যাবে, ওটি বসিয়ে তুমি হচ্ছে তথ্য দিয়ে এখানে ভর্তি হয়ে যাবা সহজেই। এবং পরবর্তী সময় তোমার যে কোর্সটা নিতে চাও, ঠিক আছে, ওটা হচ্ছে তুমি কিনে নিতে পারো। আচ্ছা, এখানে তোমাদের আইসিটি, বায়োলজি, ঠিক আছে, এবং হচ্ছে কেমিস্ট্রি, তারপরে ফিজিক্স রয়েছে, হায়ার ম্যাথ রয়েছে এবং জেনারেল ম্যাথ রয়েছে, ইংলিশ, বাংলা, এগুলো হচ্ছে পড়ানো হবে কোর্সের সিলেবাস, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা, বাকিগুলো আমরা এখন দেখি যে না পরিচ্ছেদ সতেরো, যেমন তোমাদের এখানে পড়তে হবে শব্দের শ্রেণীবিভাগটা পড়বা এবং বিশেষ্য পড়বা, সর্বনাম পড়বা, বিশেষণটা পড়বা, ক্রিয়া পড়বা, ক্রিয়া বিশেষণটা রয়েছে তোমাদের জন্য, এবং অনুসর্গ রয়েছে, যোজক রয়েছে, আবেগ রয়েছে, বাক্যের অংশ ও শ্রেণীবিভাগ এবং বাক্যের বর্গ রয়েছে, ঠিক আছে? এটা পড়তে হবে এবং উদ্দেশ্য বিধিটা পড়বা এবং সরল জটিল বাক্যটা পড়বা। এবং এরপরে কি রয়েছে আমাদের যৌগিক বাক্যটা রয়েছে, বাক্যার্থ রয়েছে, বাগধারাটা পড়বা, প্রতিশব্দ পড়বা, বিপরীত শব্দ এবং শব্দ জোড় পড়বা, ঠিক আছে? তো দেন হচ্ছে তোমাকে কি পড়তে হবে, অনুচ্ছেদ রয়েছে, অনুচ্ছেদ তোমাদের পড়তে হবে। তো তোমাদের পরিচ্ছেদ চুয়াল্লিশ রয়েছে অনুচ্ছেদ এবং এটা পড়তে হবে। এবং এখানে বলছে পাঠ্যসূচি বহির্ভূত বই পুস্তক পত্রপত্রিকা পড়ে বিষয়বস্তু মর্মার্থ ব্যক্ত করতে পারবে আর কি। সারাংশ রয়েছে এবং সারমর্মটা পড়তে হবে, ভাব সম্প্রসারণ এটা পড়তেই হবে, চিঠিপত্র রয়েছে এবং সংবাদ প্রতিবেদন এবং প্রবন্ধ, ঠিক আছে? তো যাই হোক, এগুলোর জন্য সবগুলোর জন্য পঁয়তাল্লিশটি ক্লাস রাখা হয়েছে তোমাদের, অর্থাৎ এক বছরের মধ্যে এগুলো শেষ করতে হবে। নির্মিত অংশ এখানে তোমাদের রয়েছে। তো এই ছিল তোমাদের সিলেবাস, ঠিক আছে? সিলেবাসের মধ্যে বলে দিলাম কি কি বিষয় তোমাদেরকে পড়তে হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।